নমস্কার, Srishti Ranjanaর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে মেয়ের কথা বলবো সেই মেয়েকে ক্লাস সিক্সে স্কুল জীবনের ইতি টানতে হয়। ইতি টানার কারণ স্কুল কর্তৃপক্ষের সঙ্গে অভিভাবকদের বিবাদ। মেয়েটি ভাবতে থাকে, একবার কেউ ভেবেও দেখলো না এরপর আমার কি হবে। না, রবীন্দ্রনাথ যার জীবনের ধ্রুব তারা, তার জীবন কি ব্যর্থ হতে পারে? রবীন্দ্রনাথ ছিলেন তাদের ঘরের মানুষ, সেই জন্য খুব ছোটবেলা থেকেই তিনি রবীন্দ্রনাথকে কাছ থেকে পেয়েছেন। এই মন খারাপ করা, সবার থেকে নিজেকে গুটিয়ে রাখা মেয়েটি আত্মবিশ্বাস ফিরে পান কবির সান্নিধ্যে এসে। নিজের অদম্য ইচ্ছে প্রাইভেটে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান কলেজে, সেখান থেকে যান বিশ্ববিদ্যালয়। সংস্কৃত থেকে ইংরেজিতে উপনিষদ অনুবাদ করে অনুবাদক হিসেবে পুরস্কারও পান। তবু আমরা সবাই কি সেভাবে তাকে চিনি? নিজেকে শুধুমাত্র সংস্কৃতি আর সাহিত্য চর্চায় তিনি আটকে রাখেননি, 25টি গ্রন্থ রচনা করেছিলেন। তবুও তার দিদি মৈত্রেয়ী দেবীকে আমরা সবাই যেভাবে চিনি, চিত্রিতা দেবীকে কিন্তু আমরা সেভাবে চিনি না। চিত্রিতা বরাবরই সাহিত্য চর্চায় উৎসাহ পেয়েছেন রবীন্দ্রনাথের থেকে। এশিয়াটিক সোসাইটি আর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে তিনি একাধিকবার বক্তৃতা দিতে গেছেন। 1997 খ্রিস্টাব্দে শেষবার তিনি শান্তিনিকেতনে মহর্ষি দেবেন্দ্রনাথের বিষয়ে গেছেন বক্তৃতা দিতে। 1999 সালে বিশ্বভারতী দেশিকোত্তম উপাধিতে তাকে ভূষিত করেন। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে চিত্রিতা নিজে যেতে পারেননি শান্তিনিকেতনের সেই অনুষ্ঠানে। বিশ্বভারতী কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে 2000 সালে তাকে সেই পুরস্কার হাতে তুলে দেন। অন্নদাশঙ্কর রায় মজা করে বলেন, দেশিকোত্তমা চিত্রিতাকে নববর্ষের শুভেচ্ছা। এত রকম প্রাপ্তির পরেও তার জীবনে, সারা জীবনে তার আফসোস ছিল যে তার বাবা মা দিদি মৈত্রেয়ীকে যেভাবে উৎসাহ দিয়েছেন সকল কাজে, যদি তাকে সেভাবে উৎসাহ দিতেন। বাবা মায়ের উৎসাহ না পেলেও জীবন সঙ্গী জয়গুপ্ত তাকে সকল কাজে উৎসাহ দিতেন। শিল্প সংস্কৃতির কাজে যে শুধু উৎসাহ দিতেন তা নয়, তারা একসঙ্গে বসে কবিতা অনুবাদ করতেন আর পাশে বসে শুনতেন প্রখ্যাত অনুবাদক উইলিয়াম রাদিচে। শেষ বয়সে চোখে দৃষ্টি চলে যাওয়ায় তিনি ডিকটেশন দিয়ে শেষ করেছিলেন তার উপন্যাস অন্বেষণ। সারা জীবন রবীন্দ্রনাথ চিত্রিতা দেবীর মাথার ওপর বট বৃক্ষের মতো ছিলেন। কিভাবে শুনতে থাকি।
আমার জীবনে দুর্লভ সৌভাগ্য হয়েছিল রবীন্দ্রনাথের পায়ের কাছে বসে তার নিজের মুখে তার দর্শনের কথা, ধ্যানের কথা শুনবার। তখন আমার নবীন বয়স, সেই বয়সে মহৎ ভাব, মহৎ আদর্শ মানুষের মনকে টানে। গুরুদেবের উপস্থিতি যেন একটা জ্যোতির্ময়তার আবেষ্টনী সৃষ্টি করতো আমার মনে।
তখন যারা তার কাছে আসতেন তাদের সকলের চেয়ে বয়সে আমি অনেক ছোট ছিলাম, সেই জন্যই হয়তো নিজেকে ছোট বলেই মনে করতাম। ওখানেই কবির আপত্তি ছিল। তিনি মনে করতেন নিজেকে ছোট ভাবতে নেই। তিনি আমাকে বুঝিয়েছিলেন নিজের প্রতি শ্রদ্ধাই আত্মবিশ্বাসের মূল মন্ত্র। কবি যখন ছোট ছিলেন তখন তার দাদারা তাকে ছোট বলে কখনো মনে করতেন না, বরং রবির প্রতিভাকে স্বীকার করে নিজেদের আলাপচক্রে যোগদান করতে উৎসাহ দিতেন। সেই জন্যই তো কবির লেখার সঙ্গে সকলের পরিচয় ঘটে ওই বালক বয়সেই।
আমি কিন্তু ছোট বয়সে এই সুযোগ পাইনি বাড়ির মানুষদের কাছে। আমার পিতা ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দার্শনিক ডক্টর সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। মা হিমানী দেবী বম্বে টকিজের প্রতিষ্ঠাতা হিমাংশু রায়ের বোন। ছেলেবেলায় আমাদের বাড়িতে যারা আসতেন আমার পিতার কাছে, তারা তো বিখ্যাত মানুষজন, চমকে দেওয়ার মতো সে নামের তালিকা। রবীন্দ্রনাথ তো ছিলেন আমাদের ঘরের মানুষ। এছাড়া ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, ব্রজেন শীল, সরলা রায়, কালিদাস নাগ, মেঘনাদ সাহা। আর আসতেন তরুণ অধ্যাপক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ছিলেন পিতার ছাত্র। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে তিনি ছিলেন আমার শিক্ষক। কিন্তু দুঃখের বিষয়, পণ্ডিত রাধাকৃষ্ণনকে শিক্ষক হিসেবে পেয়েও আমার স্নাতকোত্তর সম্পূর্ণ হয়নি বিয়ে হয়ে যাওয়ার কারণে।
17 বছর বয়সে আমি ছবি আঁকার জন্য ইতালি থেকে স্কলারশিপ পাই, কিন্তু দিদি মৈত্রেয়ী আর মির্জা এলিয়াদের প্রেমের ওই মর্মান্তিক পরিণতির কথা চিন্তা করে আমার মা আমাকে ইতালি যাওয়ার অনুমতি দিলেন না। ইতালি যাওয়ার সুযোগ হাতছাড়া হলেও আমি কিন্তু হাল ছাড়িনি। আমার পড়ার বিষয় ছিল সংস্কৃত, দর্শন আর ইংরেজি। আমি উপনিষদ নিয়ে একনিষ্ঠ গবেষণায় মন দিলাম। সমগ্র উপনিষদ অনুবাদ করলাম সংস্কৃত থেকে ইংরেজিতে। কলকাতা বিশ্ববিদ্যালয় লীলা পুরস্কারে পুরস্কৃত করলো আমাকে।
তবুও কিশোরী বেলায় বাড়ি থেকে কোনো উৎসাহ না পাওয়ার খেদ আমাকে আজীবন তাড়া করে ফেরে। বড় মেয়ে মৈত্রেয়ীকে নিয়ে ব্যস্ত বাবা মা। মেয়ের কবিতার বই প্রকাশ অনুষ্ঠানে এলেন বাংলা সাহিত্যকুলের সব বিখ্যাত রথী মহারথীরা।
বইটির উদ্বোধন করলেন স্বয়ং রবীন্দ্রনাথ। বইটির মলাটের ছবি আঁকা কিন্তু আমারই, কিন্তু এসব নিয়ে কেউ কিছু বলল না সেদিন। ষোড়শী মৈত্রেয়ীকে নিয়ে উন্মাদনায় দ্বাদশী চিত্রিতাকে দেখেই কে দেখল না সেদিন। এ দুঃখকে কি ভোলা যায়? কাছে একজন রবি ঠাকুরের এত আপন, আর সেখানে আমি। আমার এই কষ্টটা তীক্ষ্ণ এবং তীব্র হয়ে আমার ব্যথাকে ক্রমেই বাড়িয়ে তোলে।
আমি একবার দিদির সাথে দিল্লিতে গেছিলাম। রামানন্দ চট্টোপাধ্যায়কে তো বলেই ফেললাম, কই দিদি না থাকলে আপনি তো আসেন না আমাদের বাড়িতে। আমি মাঝে মাঝে কাঁদি, সবাই দিদিকে ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসে না। একবার তো আমাকে একা ফেলে রেখে সবাই উদয়শঙ্করে নাচ দেখতে চলে গেল। তবুও 4 বছরের বড় দিদি মৈত্রেয়ীর সাথে আমার ছেলেবেলা কেটেছে বহু বিদগ্ধ মানুষের মধ্যে। পিতার সমানুধ্যায়ী রবীন্দ্রনাথকে জীবনের ধ্রুবতারা হিসেবেই পেয়েছি আমরা। শান্তিনিকেতনে যখন যেতাম, উত্তরায়ণের বারান্দায় বসে বাবা রবীন্দ্রনাথের সঙ্গে আলোচনায় মগ্ন। আমি তখন খেলছি রথীন্দ্রনাথ আর প্রতিমা দেবীর পালিতা কন্যা কূপের সঙ্গে। আমার প্রথম কবিতার ডায়েরি যখন গুরুদেবকে দেখিয়েছি, উনি বলেছেন, তুই লেখ।
রবীন্দ্রনাথের আমন্ত্রণ সত্ত্বেও তার সঙ্গে কিছুতেই আমি প্রাণ খুলে গল্প করতে পারতাম না। বিরাট ব্যক্তিত্বের সামনে আমার মুখে কথাই ফুটত না। আমি কিন্তু অন্য জায়গায় তর্ক বিতর্কে যথেষ্ট উৎসাহী ছিলাম, কিন্তু কবির কথার উত্তরে আমার মুখে থাকতো শুধু হাসি। আমার এই সংকোচ কবি তো বুঝতেন, তাই নানা ছলে আলাপ আলোচনার মধ্যে আমাকে অংশ নিতে উৎসাহিত করতেন। নানা আলাপ আলোচনার মধ্যে দুবার দুটি নতুন বিষয়ের ওপর প্রবন্ধ লিখতে বলেন। কবি আমাকে বলেছিলেন, তুই লেখ, আমি রামানন্দ বাবুকে বলে প্রবাসীতে ছাপিয়ে দেব। শুনে আমি আমার চিরাচরিত হাসি হেসেছিলাম, নিজের প্রতি অবজ্ঞার হাসি। কবি বলেছিলেন, না, হাসি নয়, আমি জানি তুই লিখতে পারবি।
তখন সে কথা আমি রাখতে পারিনি। পরে অন্তর থেকে বারে বারে বলেছি, তোমাতে রয়েছে কত শশী ভানু, হারায় না কভু অনু পরমাণু, আমার ক্ষুদ্র হারাধনগুলি রবে নাকি তব পায়। বিকেলবেলা কবিকে ঘিরে সবাই বসতেন। কবি নানা বিষয়ে কথা বলতেন, প্রশ্নোত্তরও কিছু কিছু চলত। আমি সাধারণত চুপ করে বসে শুনতাম। মাঝে মাঝে দু একটি প্রশ্ন যে না করতাম তা নয়, সঙ্গে সঙ্গে তিনি প্রশ্নের উত্তর দিয়ে ভালো করে বুঝিয়ে দিতেন। এভাবে তার কাছে কত কবিতা বুঝেছি।
প্রতিদিন ভোরবেলা সূর্যোদয়ের আগে কবি তৈরি হয়ে পূর্ব দিকের বারান্দায় একটা সোফায় এসে বসতেন। আমি একটা ছোট মোড়া নিয়ে চুপ করে তার পায়ের কাছে বসে থাকতাম। তখন সারা বাড়ি শেষ ঘুমে নীরব নিথর, কোথাও কোনো শব্দ নেই, শুধু পাখির কিচিমিচি আর ঝর্ণার ঝিরঝির। সামনের পাহাড়ের উপরে আকাশের গায়ে ধীরে ধীরে মেঘের রং বদলে বদলে আলোর পাপড়ি খুলে খুলে সূর্যোদয়ের মতো বিরাট অনুষ্ঠানটি ঘটে চলেছে। পাহাড়ের গাঢ় সবুজ রং আলোর কুয়াশায় মাখা, তার মাঝখানে পুরাণের ঋষির মতোই ধ্যান ও স্তিমিত লোচনে বসে আছেন এই যুগের মহাকবি, হাত দুটি কোলের উপর জড়ো করা। তিনি কি এভাবেই তার জীবন দেবতাকে প্রণতি জানাচ্ছেন?
আমি চুপটি করে বসে থাকতাম। যখন দেখতাম বাড়ির সবার ঘুম ভেঙেছে, এধার ওধার চলাফেরা শুরু হয়েছে, তখন আবার চলে আসতাম চুপি চুপি। কবি জানতেন আমার এই আসা যাওয়া, কিন্তু কখনো কিচ্ছুটি বলেননি। একদিন সবে আলো ফুটেছে, কবি দীর্ঘশ্বাস ফেলে নড়ে চড়ে বসলেন। হঠাৎ বলে ফেললাম, রোজ সকালে বসে আপনি কি ভাবেন?
তুই যখন উৎসুক হয়েছিস শুনতে, তোকেই বলবো, আমার দুটো সত্তা আছে, আমার দুই আমি। আমার এক আমি যে সারাদিন নানা কাজ করছে, যাকে তোরা দেখছিস, কথা বলছিস, প্রশ্ন করছিস, যে তোদের সাথে হাসি গল্প করছে, বিশ্বভারতীর নানা কাজে ব্যস্ত, আমার এই এক আমি। আর অন্য আমি রয়েছে এ সমস্ত ছাড়িয়ে, কোনো বন্ধনে সে বাধা নয়। আমার এই দুই আমিকে আমি মেলাতে চাই, এই আমার প্রতিদিনের সাধনা।
কবিজি এভাবে নিগূঢ় জীবনবোধের একটি পরম সত্যকে কথার ছলে উদ্ঘাটিত করবেন তা আমি ভাবতে পারিনি। এই জন্যই কি কবি নিজেকে সুদূরের পিয়াসী বলেছেন? তিনি তো চাইতেন নিকটকে দূরের সঙ্গে মেলাতে। তিনি বলতেন, এখনই কি তোরা বুঝতে পারবি তোদের মন যে ছুটে ছুটে বেড়ায়, ছুঁয়ে ছুঁয়ে বেড়ায় বিষয় থেকে বিষয়ে।
আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী।
এখনো যে তোরা ছেলে মানুষ, কোনো বিষয়ে গভীরভাবে ডুব দিতে কি পারবি? বুঝতে পারবি কি তা?
চলে যায় আমি আনমনে, তারে আশা থাকি বাতায়নে। ওগো প্রাণে মনে আমি যে তার পরশ পাবার প্রয়াসী, আমি সুদূরের পিয়াসী।
তখন যতটুকু বুঝেছিলাম তারই সূত্র ধরে পরবর্তী জীবনে উপনিষদ পড়তে শুরু করি রবীন্দ্র কাব্যের সঙ্গে মিলিয়ে। উপনিষদে আছে ব্রহ্ম অক্ষর অজ্ঞেয়। যিনি অজ্ঞেয় অদৃশ্য, অর্থাৎ যার শুদ্ধ স্বরূপ মানব বুদ্ধি বা মানবেন্দ্রিয় দিয়ে জানা যায় না, প্রতি জীবের জানার সীমায় বিচিত্রভাবে নিজেকে প্রকাশিত করেন তিনি। এ যেন প্রত্যেকের নিজের ঘরের ছোট বড় জানলা দিয়ে আকাশকে দেখা। আকাশ যেমন সর্বত্র অনুস্যূত হয়েও সবার বাইরে তার বিরাট বিপুল সত্তা মেলে ধরেছে, সব জড় ও জীবের মধ্যে নিজেকে সকলের চরম আশ্রয় রূপে প্রতিভাসিত করছে, ব্রহ্ম তেমনি সর্বব্যাপী হয়েও সকলের পরম আশ্রয়। তিনি সকলের পরম গতি, তিনি কারণ, তিনি কারক, তিনি কার্য। আকাশের ব্যাপ্তি চোখে দেখা যায়, ব্রহ্ম দেখার অতীত। আকাশ বাইরের রূপ, ব্রহ্ম চৈতন্য রূপ, চিৎ সত্তা।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়।
কবি কিন্তু উপনিষদের পুনরাবৃত্তি করেননি, তিনি যেন তার কাব্যের দ্বারা নূতন উপনিষদ রচনা করেছিলেন আর জীবনকেও রচনা করেছিলেন কাব্যের মতো। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
পূর্ণ ব্রহ্ম পূর্ণ জগৎ, পূর্ণের মধ্যে পূর্ণের উদয় হচ্ছে আর শেষ পর্যন্ত পূর্ণই অবশিষ্ট থাকছে। ব্রহ্ম অনাদি অনন্ত অজর অমর অক্ষয় অশোক, জগৎ আদি অন্তবান, জরা মরণশীল, ক্ষয় ক্ষতি দুঃখ শোকে দীর্ণ, তবু পূর্ণ ব্রহ্মের কোলে পূর্ণ জগৎ দোলে, পূর্ণই সর্বত্র চিরবিরাজমান।
1941 সালের 28শে জুলাই জোড়াসাঁকোয় কবিকে দেখতে গেলাম। সরু সিঁড়ি দিয়ে উপরে উঠে বিচিত্রা থেকে মাঝখানের সেতুটি পেরিয়ে দেখি সামনের ঘরেই ঢাকা বারান্দাটির দিকে মুখ করে একটা সাধারণ চেয়ারে সোজা হয়ে বসে আছেন গুরুদেব। আমি অভ্যাস মতো একটা মোড়া টেনে এনে পায়ের কাছে বসলাম। কবি জানতেন আমি আসব, তবু তার মুখে সেই পরিচিত হাসিটি যেন আজ দেখতে পেলাম না। শুধু চোখ তুলে বললেন, আয় বস। তিনি নানা কথা বলতে লাগলেন, তার মধ্যে বিশ্বভারতীর কথাই বেশি। এ কথা সে কথার পর হঠাৎই বললেন, এবার যাবার সময় হয়েছে। তবে এমন কাটা ছেঁড়া করে যদি না যেতে হতো, ধীরে ধীরে যদি সরে যেতে পারতাম সেই ভালো হতো। যেমন করে ঝরে যায় জীর্ণ পাতা, সে বড় সুন্দর হতো।
আজীবন তিনি সুন্দরের পূজা করে গেছেন। তবু চলে আসবো বলে এবার উঠে দাঁড়ালাম। আজ তবে আসি। কবি উদাস কণ্ঠে বললেন, দুঃখের দিনে তবে মাঝে মাঝে আসিস। কি বলছেন আপনি? যখন প্রণাম করলাম তখন বুঝতেই পারিনি এই আমার শেষ চরণ স্পর্শ। আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে অস্থির মনকে শান্ত করতে কবির দেওয়া উপহারটি হাতে নিলাম। 1940 সালে জয়গুপ্ত এটি আমার হাতে তুলে দেন। সেদিনের কথা মনের পর্দায় ভেসে উঠল, চোখের জল ধরে রাখতে পারলাম না।
সালটা 1939। রবীন্দ্রনাথ তার ছোট ঘরটিতে বসে ছবি আঁকছেন। আমরা সেই দিন সকালে এসেই পৌঁছেছি, বিকেলে ট্রেনে আবার ফিরে যাব। কবির ঘরে ঢুকে প্রণাম করতে একটু ঠাট্টা রসিকতা হলো। তখন আমার বিয়ের কথা চলছিল, তাই রসিকতাটাও হলো একটু স্পেশাল। অবশ্য এই ধরনের কোনো বিষয় না থাকলেও কবির হাস্য পরিহাস অকারণেই আনন্দ কলরলের মতো ঝরে পড়ত, যেমন করে শুভ্র ফেনা বিকীর্ণ করতে করতে ঝর্ণা ছুটে যায়, বলে যায়।
ভুবনে আনন্দ ধারা বহিছে ভুবনে।
একটু পরে বললেন, তোর জন্যেই তো বসে আছি। দেখি বোর্ডের উপরে একটা সাদা কাগজ রয়েছে। বললেন, তোরা আসবি শুনেই ঠিক করেছি, আজ তোর একটা ছবি আঁকবো। আমার ছবি আঁকবেন? হ্যাঁ, তোরই তো। কেন, তুই কি মনে করিস তুই আঁকবার যোগ্য নোস? কেন, আপনার কি মনে হয়? আমার তো তোকে রীতিমতো যোগ্য বলেই মনে হয়, তাই তো তোকে সুচিত্রা বলে ডাকি। তোর বাবা যে কেন তোর নাম চিত্রিতা রেখেছেন? তুই তো শুধু চিত্রিতা নোস, তুই যে সুচিত্রিতা। যখন তোর বাবা নামকরণ করেন তখন বলেছিলাম, চিত্রিতা কেন? চিত্রিতা মানে তো শুধু ছবি, তুই তো আর শুধু ছবি নোস, বেশ সুন্দর করে আঁকা ছবি। কমপ্লিমেন্ট।
আপাতত ওই মোড়াটায় চুপটি করে বস, হ্যাঁ, মুখের হাসিটা আর একটু ধরে রাখ। আমি কিন্তু সত্যি সত্যি মোড়ায় বসে একটু একটু হাসছিলাম। নিজের সৌভাগ্যকে ঠিক বিশ্বাস হচ্ছিল না সেই মুহূর্তে। কবি ছবি আঁকতে আঁকতে বললেন, তোর ছবি আঁকছি বলে হুবহু তোর ছবি যে আঁকছি তা কিন্তু নয়, আমি নিজের মনের ছবিই আঁকি, শুধু বাইরের সাদৃশ্যের আভাসটুকু নিয়ে। আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে ছবিটি হয়ে গেল। তখন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, তারপর আমার হাতে দিয়ে বললেন,
আমি এর মধ্যে আরেকটু প্রসন্নতা, আরও একটু আনন্দ আনতে চেয়েছিলাম, কিন্তু কেন জানি আমার সব ছবির মধ্যে একটু বিষাদের ছায়া এসে পড়ে। রথীন্দ্রনাথের ফোন। আমরা কি এই খবরের জন্য মনে মনে তৈরি হচ্ছিলাম? আজ বিষাদের ছায়া সর্বত্র।
কবি অনন্ত শয়নের শয্যায় শুয়ে আছেন, সাদা চাদরে বুক পর্যন্ত ঢাকা, দেবোপম মুখটি শুধু খোলা। দেখে মনে হলো ঘুমিয়ে আছেন। এ সেই চির ঘুমের অনন্ত শান্তির মধ্যে ডুবে যাবার প্রথম স্তরের ঘুম। মুখ দেখে দুঃখ নয়, শান্তির কথাই মনে এলো। তিনি যে এবার শান্তি পারাবারে চলেছেন।
সমুখে শান্তি পারাবার ভাষা তরণে হে কর্ণধার, তুমি হবে চির সাথী। লাও লাও হে প্রৌঢ়পাতি, অসীমের পথে জ্বলিবে জ্যোতি ধ্রুব তারকার, সম্মুখে শান্তি পারাবার, ভাষা তরণে হে কর্ণধার।